আসসালামু আলাইকুম। আমার সোনা আব্বুর পছন্দের টগর ফুল গাছে ফুল এসেছে। আমার আব্বুর মাম্মামের ছাদ বাগান। সে যে যে ফুলের লিস্ট দিয়েছেন তার মধ্যে টগর অন্যতম। দুই নানু নাতির ফুলের কালারই সাদা। সাধু সোনামণির ফুলের রং হচ্ছে সাদা টগর, আর আমার আম্মুর ফুলের কালার হচ্ছে সাদা বেলি। সাদা বেলি যে এত স্মেল, এখানে দাঁড়ালে আর সেন্ট ইউজ করা লাগে না। আর বাসায় যদি এনে কিছু রেখে দেই, ঘর একদম স্মেলে ভরে যায়। এই কাজটা আমরা মাঝে মাঝে করি। বাসায় এনে পানি দিয়ে একটা সাদা বাটিতে রেখে দেই, দেখতে খুব সুন্দর লাগে আর সারা ঘর স্মেলে ভরে যায়। আম্মুর তো ভীষণ ভীষণ ফুল পছন্দ।